মাত্র 19,000 টাকা।
এটাতে কি কাজ করা যায়?
এটা দেয়া অটোমেটিক ফিড উঠবে, অটো ট্রিমিং হবে, মানে গার্মেন্টস এর যত ধরনের কাজ আছে সব করা যাবে। জুকি স্মার্ট সলিউশন এটা পড়বে মাত্র 38,000 টাকা,
এটা পড়বে দর্শক মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। গুড কন্ডিশন, গুড কন্ডিশন, দাম পড়বে 1.5 লক্ষ টাকা।
দাম পড়বে 1.5 লাখ। এটা কি কাজে লাগে?
এটা দেয়া গার্মেন্টস এর বাটন হোল মেশিন, এটা দেয়া যে প্যান্টের হোলগুলা করা হয়, এটা পড়বে 95,000 টাকা,
এটা পড়বে 95,000 টাকা।
95,000 টাকা। Pegasus brand, Pegasus 600 plus automatic full auto, এটা ইয়ারে ফিড উঠবে, এটাও 95,000 টাকা। যেটা আমরা স্টক প্লাজার বলি, প্লাস্টিক স্টপলার বলি, এটা দেয়া ওই যে হ্যান্ডটেক লাগা, গার্মেন্টস এর হ্যান্ডটেক লাগা, শার্টের শার্ট করতে পারবেন, যে কোনো ধরনের গার্মেন্টস এর ফিড অফ কাজ করতে পারবেন। এটা পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
এটা পড়বে 25,000 টাকা।
এটা পড়বে 19,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, একবারে সেলাই দেওয়া দেবো। এটা হচ্ছে গা ম্যানুয়াল সেমি অটো আর কি।
হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price BD থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসলাম মিরপুর 1 নম্বর স্বপ্নদ্বীপ মার্কেটে। তো এখানে আমরা যে গার্মেন্টসের যে মেশিনগুলি আছে সেই মেশিন সম্পর্কে জানবো। তো আমার সাথে আছে মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই, আপনার দোকানে আসার ঠিকানা একটু বলেন।
আমার দোকানে আসার মিরপুর 1 নাম্বার স্বপ্নদ্বীপ টাওয়ার, নিচতলা 25 নাম্বার দোকান।
তো দর্শক, এই ঠিকানা যদি আপনারা চলে আসেন তো গার্মেন্টসের সব ধরনের মেশিন তাদের কাছে পাবেন। তো তাদের কাছে কি কি ধরনের মেশিন আছে, দামগুলি কত এবং এর কার্যক্ষমতা কতটুকু, এই বিষয়ে আপনাদের জানাবো। তো থাকেন মাহবুবের সাথে। তো জাহাঙ্গীর ভাই, আমাদের প্রথম কি মেশিন দেখাবেন?
এই যে আমাদের এনে আছে Joji 9000D automatic fit, একবারে সীমিত প্রাইসে, ফ্রেশ কন্ডিশন, মাত্র 19,000 টাকা।
এটাতে কি কাজ করা যায়?
এটা দেয়া অটোমেটিক ফিড উঠবে, অটো ট্রিমিং হবে, মানে গার্মেন্টস এর যত ধরনের কাজ আছে সব করা যাবে।
এটা প্রাইস কত পড়বে ভাই?
19,000 টাকা মাত্র,
এটা পড়বে কিন্তু দর্শক 19,000 টাকা।
19,000 টাকা।
তারপরে একটা মেশিন আমাদের দেখান,
তারপরে আছে এই যে 9000C DD 9000C DD 9000 Juki DD Juki smart solution, Juki smart solution, এটা পড়বে মাত্র 38,000 টাকা,
Juki. এটা পড়বে দর্শক মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। Full automatic fit, auto fit উঠবে, অটো ট্রিমিং হবে, গার্মেন্টসের সকল ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসে চলে আসবেন ইনশাল্লাহ, ভালো সেভের গুড কন্ডিশন মেশিন দেব।
পরে মেশিন
এরপরে আছে দেখেন জুকি বাটন হোল মেশিন 1790S, good condition, good condition, দাম পড়বে 1.5 লক্ষ টাকা।
দাম পড়বে 1.5 লাখ। এটা কি কাজে লাগে?
এটা দেয়া গার্মেন্টসের বাটন হোল মেশিন, এটা দেয়া যে প্যান্টের হোলগুলা করা হয়, এইটাই সে garments sewing machine, pant shirt সব ধরনের কাজই করা যায়। তারপরে ওই যে সিলিন্ডার ফেড আছে 600 প্লাস পেগাসাস, এটা অটোমেটিক, ফুল অটোমেটিক, ইয়ারে ইয়ারে সুতা কাটবে। এটা পড়বে 95,000 টাকা।
এটা পড়বে 95,000 টাকা।
95,000 টাকা।
পরের মেশিনটা আমরা আবার দেখি।
এটাও 600 plus Pegasus brand, Pegasus 600 plus automatic full auto, এটা ইয়ারে ফিট উঠবে, এটাও 95,000 টাকা।
এটা পড়বে 95,000 টাকা।
95,000 টাকা। তারপরে এই যে জুকি ব্র্যান্ডের বাটন স্টিচ মেশিন আছে, 1900 3A SS original button stitch, এটা পড়বে 75,000 টাকা। অটো।
এটার কাজটা কি?
এটা যে বাটন লাগা, শার্ট প্যান্টে যত বাটন আছে বাটন লাগা।
শার্ট প্যান্টে বাটন লাগানোর জন্য।
এরপরে আছে মইটেক মেশিন, যেটা আমরা স্টক প্লাজার বলি, প্লাস্টিক স্টপলার বলি। এটা দেয়া ওই যে হ্যান্ডটেক লাগা, গার্মেন্টস এর হ্যান্ডটেক লাগা, এটা পড়বে 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা।
হ্যাঁ, 9000 HT 9000 model,
দর্শক দেখতে পাচ্ছেন আপনার নাম্বারটা।
HT 9000 model, এটা পড়বে 35,000 টাকা। আর এটা আছে সিলিন্ডার বেড চাইনা, এটা পড়বে মাত্র 18,000 টাকা। এটা কমপ্লিট করে দেওয়া হবে।
এটার কাজটা কি?
এটা ওই যে টি শার্ট, পোলো শার্টের স্লিভ হেম, বডি হেম, এভরিথিং সব করা যায় কি গার্মেন্টসের নিট নিট কাপড়ের। আর এই যে লাইট ফিড অফ the আছে 1190, শার্টের শার্ট করতে পারবেন, যে কোনো ধরনের গার্মেন্টসের ফিড অফ দার কাজ করতে পারবেন।
নিট কাপড়।
এটা পড়বে 25,000 টাকা।
এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আমাদের গোডাউনে আরো মেশিন আছে, আপাতত আমাদের দোকানে নাই, গোডাউনে আছে। 9000 B automatic feed আছে, ম্যানুয়াল ফিড আছে, এটি পড়বে 28,000 টাকা, 30,000 টাকা, ফুল অটো Juki, fresh condition,
ফুল অটো। দর্শক, আমি আপনাদের মেশিন সবগুলো দেখানো, তাদের সব গোডাউনে মাল রাখা আছে।
স্টকে অ্যাভেলেবেল মাল আছে। দেখেন, এটা হচ্ছে 91 Jack plain machine direct drive, এটা পড়বে 19,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, একবারে সেলাই দেওয়া দেবো। এটা হচ্ছে গা ম্যানুয়াল সেমি অটো আর কি।
অর্থাৎ দর্শক, যারা কিন্তু বাসা বাড়িতেও ব্যবহার করতে চান তারা কিন্তু এই প্লেন মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ, যারা বা টেইলার্স বাসা বাড়িতে যারা ব্যবহার,
অর্থাৎ অনেক মহিলা আছে বাসা বসে কিছু করতে চান, তারা মেশিন খুঁজতেছেন, তারা কিন্তু এখানে আসতে পারেন। আর দর্শক, আমি আপনাদের আবার দেখাইতেছি সাইনবোর্ডটা অ্যাটমস ইঞ্জিনিয়ারিং। এটা কিন্তু পড়ছে আপনার মিরপুর 1 number, shop number 225, ground floor, Darussalam road. তো আপনার এই দোকানে চলে আসলে কিন্তু আপনারা পাবেন। ওদের কাছে আরো অনেক হিউজ পরিমাণ মেশিন আছে। আর দর্শক, আমার সাথে এতক্ষণ থাকার জন্য
পাইকারি এবং খুচরা বিক্রি হয়, পাইকারি এবং খুচরা।
আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।